আসতে আমার আল্লাহ কয়, কলম তুমি খালি খাতা ভরে ভালাইলা, লা ইলাহা ইল্লাল্লাহ দে, আর পাশে আর কি হবে? আল্লাহ চিন্তা করলো, দেখি তো কলম আমার ভাবটা প্রকাশ করতে পারে কিনা। ওরে কলম চিন্তা করতেছে আল্লাহর আমি ছাড়া কেউ নাই, হয়তো আল্লাহর পাশের নামটা হবে আমি কলম উল্লাহ। এটা বলতে আল্লাহ ধমক দিল, কলম টেবিল থেকে পড়ে গেল, কলমের মাথা ফাটে গেল। মুসলমান যারা আছেন, কোন হাফেজকারী মুন্সি মুক্তি মহদ্দে যারা আছেন, খুব খেয়াল করবেন, এই আলিবের মাথা কিন্তু ফাটা, কলমের মাথা ফাটা, সারা পৃথিবীটাই ফাটা। আর কলম থরথর করে কাঁপতে কাঁপতে কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ মুস্কি হাসে, আমার নবীর নামের উপর আল্লাহ সালাম দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার কথাটা কি বুঝতে পারছেন বাবা? কলম লেখলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। চল্লিশ হাজার বছর কলম লেখছিল খালি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ তুমি মাবুদ ছাড়া আর কেউ নাই। আল্লাহ কইছিল, কলম তুমি কি আমার ভাব বোঝো না, আমার প্রেম বোঝো না, আমার বাসনা বোঝো না? খালি লা ইলাহা ইল্লাল্লাহ খাতা ভরাইছো, কলম ধমক খায়, কলমের মাথা ফাইটে গেছে। এই জন্য আলিফের মাথা ফাটা, কলমেরও মাথা ফাটা। কলম থরথর করে কাঁপতে কাঁপতে লিখলেন চল্লিশ হাজার বছর পর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। এই নাম শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নিজেই সালাম দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবী মেয়ে না পুরুষ? এভাবে কইলে তো নবীর উম্মত মনে হইব না। আরে নবী মহাপুরুষ, আমার নবীকে সৃষ্টি না করলে এই পৃথিবীর এক কোনা বালুর দানাও আল্লাহ সৃষ্টি করতো না। এই শালি, কোন কোরআনে কোন হাদিসে লেখা আছে যে কোন মহিলাকে সৃষ্টি না করলে আল্লাহ পৃথিবী সৃষ্টি করতো না? এই তোর কোন বাপ মৌলবি বলতে পারবে আমার সামনে এমন বেটা আছে বাংলাদেশে? আল্লাহ নূরে নবী পয়দা, নবীর নূরে আঠারো হাজার মাখলুকাত সারে জাহান পয়দা। আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে। আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। যারা নবীর সঙ্গে প্রেম করছে আল্লাহর সাথে প্রেম করার কোনো প্রয়োজনই নাই। আমার নবী মহাপুরুষ, সেই নবীর উম্মত আমরা। নবী ছাড়া কি কোনো গতি আছে গো? কোনোই গতি নাই। আহা, হ্যাঁ, তোমার মা কই? এই পৃথিবী সৃষ্টি করার তিন, এই পৃথিবী সৃষ্টি করার, এই পৃথিবী সৃষ্টি করার দুই কোটি সত্তর লক্ষ বছর আগে আল্লাহ আমার প্রিয় নবীকে সৃষ্টি কইরা একিত্ব গাছের ডালে ময়ের রূপে ঝুলে পূর্ব দিকে করে রাখছিলেন। কোটি কোটি লক্ষ লক্ষ বছর নবীকে বানায়া আল্লাহ নিজে কুর্সি সাইডে দিয়ে আল্লাহ নিজে তাকায় থাকে আমার বন্ধুর দিকে।
তোমার মা কই? তোমার মা হচ্ছে এটা অজগুবি এক জাত। শোনো, এটা তো সৃষ্টির মূল। এই পৃথিবী সৃষ্টি করলেন আমার আল্লাহ ছয় দিনে। ছয় দিনে সৃষ্টি করার পর আমার আল্লাহ চিন্তা করলো আমি একটু প্রেমটা আরো গভীরে করব। যেমন প্রেম, চেয়ারম্যান সাহেব আমার ভাইয়েরা বড় ভাইয়েরা ওখানে বসে আছে, আমি এখানে আছি, একটু দূরত্ব না? এ প্রেম আলাদা, যখন আমার বুকে বুকটা লাগাইবো সে প্রেমটা হইব আলাদা। তা আল্লাহ চিন্তা করলো এই প্রেম আমার মন মজে না, প্রেমটা আমি আর একটু গভীরে করব। তখন আমার আল্লাহ আগুন নিল, পানি নিল, বাংলাতে বলি নাকি বাবা, বাংলা ভাষাতে বুঝতে পারবেন। আল্লাহ আগুন নিল, পানি নিল, বাতাস নিল, মাটি নিল আর নূর নিল। চারটে সিস একাত্র কইরা একশো বিশ হাত লম্বা, একশো বিশ হাত লম্বা আমার একটা বাবাকে বানায়া বেহেশতের মধ্যে ইমাম কইরা রাইকা তার নামটা পবিত্র কোরআন শরীফ সূরা বাকারার মধ্যে দিল। আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ বললেন, আরে আগুন পানি মাটি বাতাস দিয়া রে, আগুন পানি আগুন পানি মাটি বাতাস দিয়ে আমার বাবাকে সৃষ্টি কইরা আল্লাহ বেহেশতের মধ্যে ইমাম করে রাখলেন। তার নামটা পবিত্র কোরআন শরীফে সূরা বাকারার মধ্যে দিলেন। আল্লাহ বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বললেন, ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। সূরা বাকারা। আল্লাহ বললেন, ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আমার ভাইরা রে, আল্লাহ আগুন মানি আগুন পানি মাটি বাতাস নূর দিয়ে আমার বাবা আদমকে তৈরি করছে প্রেম করার জন্য। ওই আদম হইতে নূর নবী হইতে তোর মায়ের কোনো খবর নাই। ফাজলামি মারাও হে, হ্যাঁ? তুমি শোনো নাই আনোয়ার সরকারের সাথে যে বয়তে এক পালা গান করে, আনোয়ার সরকারের সঙ্গে গান গাওয়াজি কথা আর আজরাইলের বাড়ি দাওয়াত খাওয়া সমান কথা। আমি প্রতিটা কথার সঙ্গে আমি কোরআনের আয়াত লাগাবো, প্রতিটা গানের সঙ্গে আমি কোরআনের আয়াতের লেস লাগাইবো। আল্লাহ বললেন, ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আমার ভাইরা রে, আগুন পানি মাটি বাতাস দিয়ে আল্লাহ বাবা আদমকে পয়দা করলো। আমার নূর নবী হইতে বাবা আদম পর্যন্ত তোর মায়ের কোনো খবর নাই। আরে সূরা বাকারার মধ্যে বলছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল হুদাল লিল মুত্তাকিন আসসালাতু মিরাজুল মুমিনিন। এই মুমিনের সঙ্গে আদমের কলবে আল্লাহর মিরাজ হয়, তুমি কি জানো না? হ্যাঁ? তোমার মা হচ্ছে কি জানো? তোমার মা হচ্ছে আলু থোয়া স্টোর। আমার বাবারা যদি দুই চার বস্তা আলু রাখে তাহলে দাম আছে, নইলে জং ধরে যাইব। ওটা অজগুবি এক জাত। আল্লাহ বানায়া, আল্লাহ বানায় যে এখন কি আফসোস করতেছে এটা আল্লাহ জানে।
পবিত্র কোরআন সূরা নিসার মধ্যে বলছে নারী জাত হচ্ছে শয়তানের বাচ্চা। আমার মুখের কথা না, বড় বড় বক্তারাও বলে। সূরা নিসার মধ্যে বলছে নারীরা শয়তানের জাত রে, পাঁচটা নারী যদি একাত্র হয় সেই জায়গায় ঝগড়া বাজে রে। আরে এতগুলো পুরুষ মানুষ দেখো তো কোনো কথা আছে? শুধু তাই নয়, তাই নয় গো, এক লক্ষ চব্বিশ হাজার নবী। মুসলমানের নবী কতগুলা? এক লক্ষ চব্বিশ হাজার। হাদিস আছে তিনশো বারো জন, পবিত্র কোরআনে আছে পঁচিশ জন, আর সর্বশ্রেষ্ঠ নবী চারজন, দাউদ নবী, ঈসা নবী, মুসা নবী আর দিনের নবী। এই চারটে নবীর উপর চারটে আসমানি কিতাব নাজেল, ইনজিল কোরআন, তৌরিত কোরআন, জুব্বুর কোরআন আর হচ্ছে ফোরকান। ফোরকানের নামই হচ্ছে কোরআন। এই শালি, তুই দেখাস তো তোর মায়ের উপর কোন কোরআনটা নাজেল? এই কোন মহিলার উপর কোন কোরআন কিতাব নাজেল আছে নাকি? কোন হাফেজকারী মুফতি মুহাদ্দিস বলতে পারবে নাকি? তাহলে পুরুষ মহান, পুরুষ সর্বশক্তিমান, পৃথিবীতে মহাপুরুষ আমার নূর নবী, যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হইত না। আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী, মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী। নারী জাত যদি কোনো ভালো জাত হতো আল্লাহ কি পারতো না এতগুলো নবীর মধ্যে দুই চারটে মহিলা নবী দেই? এই দুটা একটা মহিলা নবী দিলে কি আল্লাহর কমে যাইতো? দেয় নাই কৃষক, দেয় নাই। এই জন্য নারী জাত হচ্ছে অজগুবি এক জাত। এটা বানায় যে আল্লাহ কি করছে, আল্লাহ এখন ভাবতেছে কি করলাম আমি। এই নারীর জন্য আজকে এই নারীর এই নারীর জন্য কোর্ট কাছের নারীর জন্য মারামারি, ফাটাফাটি, জিনেখোর, সুদখোর, ঘুষখোর, সবকিছু নারীর কারণে। আমার ভাইরা রে, আমার নূর নবী হইতে এক লক্ষ চব্বিশ হাজার আদম পর্যন্ত আমার বাবা হচ্ছে মহান, আমার বাবা সর্বশক্তিমান। তাই নারী রে, তুমি যদি পেতে চাও মুক্তি, যতগুলো নারী আছে যার যার স্বামী আছে তাদের পায়ে ডবল ডবল করো ভক্তি। তার কারণ আজ যেমন চেয়ারম্যান সাহেব, তার স্ত্রী যদি কৃষকের মেয়ে হয় তাও কিন্তু তার স্ত্রী বলবে চেয়ারম্যান নেই। কি বাবা, আমি যদি মেম্বার হই, আমি যদি মেম্বার হই, তুমি যদি হাটকুড়ো হও, আমি যদি মেম্বার হই, তুমি যদি বারানির বেটি হও, তাও কিন্তু তোমারে কইব মেম্বার নেই। আর আমি যদি মাস্টার হই, তুমি যদি মূর্খ হও, তাও তোমার গ্রামের লোককে কইব তুমি মাস্টার নেই। আর আমি যদি চোর হই, তোমার চুরি করণ লাগবো না, মানুষ এমনি কইব তুমি চোর নি। হ্যাঁ, পুরুষের গুণে নারীর গুণ। এটা বানাচ্ছে খালি নারী জাতক আল্লাহ বানাইছে শুধু একটা কাম, সেটা পুরুষ মানুষের পাও টিপার জন্য, আর কোনো কাম না। পুরুষ মহান, পুরুষ সর্বশক্তিমান। তাই নারীরা যদি পেতে চাও মুক্তি, যার যার স্বামী তার তার পায়ে ডবল ডবল করো ভক্তি। পুরুষই হচ্ছে জাতির আদি প্রধান। তুমি আমার একটা গান শোনো, তোমার সারা জনমের গান আর আমার এক গান, তুমি না বুঝলেও জ্ঞানী লোকেরা বুঝবে। এই ধর, ও মাইয়া কে দেখবে তোর রূপের বাহার, কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। আমি গানটা গাইতাম না, এই ছোট বাজা সাউন্ডটা বারবার হাত দিয়েন না, আমি কষ্ট পাইছি। কয় আমার বাবা ভারত পাঠাইবো, এই পুরুষ জাত বলে চাকরের জাত, কয় নাই? ওরে রূপে গুণে হযরত দামি, আরে আমার মতো পুরুষ যদি হয় তোমার স্বামী, রূপে গুণে হযরত দামি, ওরে আমার মতো পুরুষ যদি হয় তোমার স্বামী, আর সেদিন হবা ধন্য তুমি, সেদিন হবা ধন্য তুমি, নারীর গুণে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। এ শোনো, বাংলাদেশের যুবকেরা যদি হরতাল করে আজ থেকে আর বিয়ে শাদী করলাম না, তুমি নারী যদি এম এ পাশ করো, সজবরি নাইগে থাকবা, সজবরি চেনেন না, কেউ বলাইব না। হ্যাঁ, পুরুষ এমন একটা জাত। এটা কি চর বাবা? এটা এই সর্বন্যেশ্বরে তোমার মাইগো নামে যদি তিরিশ বিঘে জমি থাকে, আমার বাবারা যদি ভুট্টোর বীজ না ফালায়, যদি বীজ বীজ না ফালায় ফসল হবে? ওরে কলের নাঙ্গল পুরুষের কাছে, আমি চাষ করি না ফসল বুনবা তোমার জমিতে, কলের নাঙ্গল পুরুষের কাছে, আমি চাষ করি না ফসল বুনবা তোমার জমিতে, আরে আউসামন যার নামতে, আউসামন যার নামতে, সময় হইলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। রুমিকে দেখবে তোর রূপের, কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে।
ওরে মাঝি সারা কত নৌকা বা, আরে দুদিন পরে পরে থাকে নদীর কিনারায়, মাঝি ছাড়া কত নৌকা বা, আরে দুদিন পরে পরে থাকে নদীর কিনারায়। সরকার আনোয়ার কই ভাঙ্গা নৌকায়, সরকার আনোয়ার কই ভাঙ্গা নৌকায় বাদাম দাও তুলে, জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। মাইয়া কে দেখবে তোর রূপের বাহার, কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। কে দেখবে তোর রূপের বাহার, কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে, জীবন মাইয়া তোকে জীবন যাবে বিফলে।